গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি Technical Hussain চ্যানেল থেকে। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব কেন আমরা টোকেনটা পাইনি, আমাদেরকে কেন মূলা দেওয়া হয়েছে। হামস্টার থেকেও কম নয় ভাই, বহুত বড় মূলা দেওয়া হয়েছে আপনাকে এবং আমাকে। দেখেন এখানে ক্লেম অপশন ক্লিক করলে কি দেখায়, আনফর্চুনেটলি আমরা অ্যাক্টিভিটি কম নাকি, আমরা বুঝি টোকেন এজন্য পাবো না, অ্যাক্টিভিটি কম। ভাই আমি অনেক কাজ করেছি তাও পাইনি, আমাকে মূলা দেওয়া হয়েছে ভাই, বহুত বড় মূলা দেওয়া হয়েছে। আমাদের না পাওয়ার অন্যতম কারণগুলো আপনাদের মাঝে, কোন রহস্যের কারণে আমাদেরকে দেয়নি, তারা কি কি কাজ করতে বলেছে যার কারণে আমরা করতে পারিনি, কি কি কাজ করলে আমাদেরকে তারা অবশ্যই টোকেন বলছে। আমাদের প্রতি তাদের ইন্টারেস্ট নেই, কারণ আমরা যারা কাজ করতে এসেছি আমরা নাকি নিষ্ক্রিয় নয়, আমাদের মতো ব্যবহারকারীদের প্রতি তারা নিষ্ক্রিয়, তারা আমাদের প্রতি ইন্টারেস্টেড নয়। যারা যারা টোকেন পেয়েছে, যারা ফ্রেন্ডদেরকে ইনভাইট করেছে তাদের প্রতি তারা ইন্টারেস্টেড এবং তাদেরকে অ্যাক্টিভিটিতে ধরা হয়েছে। যারা টন ট্রানজেকশন করেছেন তাদেরকে টোকেন দেওয়া হয়েছে, যারা স্টার ট্রানজেকশন করেছেন তাদেরকে টোকেন দেওয়া হয়েছে। ইনভাইট ফ্রেন্ড, যারা বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছেন এই মেজরে তাদেরকে দেওয়া হয়েছে টোকেন। আপনি যদি তিনটার মধ্যে কোনটা করে থাকেন তাহলে আপনি অবশ্যই টোকেন পাবেন। Completing task, one time task, daily task এগুলো কমপ্লিট করে থাকেন প্রতিদিন, তাহলে আপনিও পাবেন একটা ভালো পরিমাণে টোকেন। ভালো পরিমাণে টোকেন বলতে 5টি 10টি। কালেকশন অ্যাচিভমেন্ট, কালেক্টিং অ্যাচিভমেন্ট মানে আপনার যে এনএফটি দিয়েছে 15টা, এগুলো থেকে যদি আপনি টন ট্রানজেকশন করেন, স্টার ট্রানজেকশন করেন, বুস্ট করেন এবং অন্য ওয়ান টাইম যে 5টা আছে ওগুলো আমার মতো 5টা নিয়ে থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন একটি টোকেন। একটি বলতে একটি ভালো পরিমাণের token. Particular in game, game যদি আপনি পার্টিসিপেট করেন, গেম খেলেন, যেমন ধর বিভিন্ন ধরনের গেম ছিল তাদের 5টি 7টি গেম ছিল, এগুলো যদি আপনি ডেইলি প্রতিদিন খেলতেন তাহলে ওটা থেকে আপনি একটা কিছু পেতেন। Participate in or creating a squad, আপনি যদি স্কোয়াডে জয়েন থাকতেন তাহলে পেতেন, অথবা স্কোয়াড ক্রিয়েট মানে স্কোয়াড যদি আপনি তৈরি করতেন তাহলে আপনি একটি টোকেন পেতেন। এদের মধ্যে যারা 7টির মাঝে 7টি করেছেন তারা প্রচুর পরিমাণে টোকেন পেয়েছেন, যারা 5টি করেছেন তারাও ভালো টোকেন পেয়েছেন, যারা 4টি করেছেন তাদেরকে দেওয়া হয়েছে 50টি 100টি, আর যারা 2-3টা করেছেন তাদেরকে দেওয়া হয়েছে 20টি 16টি, যারা একটা করেছেন দিয়েছে তাদেরকে একটি, কমপক্ষে 5টি দেওয়া উচিত ছিল ভাই। এগুলোর কারণে আমরা আজকে পাই নাই। আমরা যে 60টির মাঝে কোনটা যদি আমাদের ভালো থাকতো তাহলে অবশ্যই আমাদেরকে এনএফটি দিত। দেন ক্লেম অপশনে ক্লিক করলে ক্লেমই দেখায়। যেমন ধরুন আমি ন্যূনতম 5টি এনএফটি যেগুলো সবাই কালেক্ট করেছে এগুলো আমি কালেক্ট করেছি, যার কারণে আমাদের হয়নি। আমি টন ট্রানজেকশন করিনি, বুস্ট ট্রানজেকশন করিনি, তারপর অন্য যেটা স্টার ট্রানজ্যাকশন আছে এগুলো আমি করিনি। আপনারা যারা টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা পান নাই তো আমার মতো মূলা পেয়েছেন, কিছু করার নেই, দুঃখজনক। আমাদেরকে হামস্টারের মতো সেকেন্ড একটি মাইনিং বোট মূলা দিল। যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন তারা ওদেরকে অবশ্যই ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন করে দেবেন এবং আমাদের বিভিন্ন মাইনিং বোটের আপডেট নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে টাচ টিউব ইমরান চ্যানেলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন হবেন। দেখেন আমরা সবার আগে ছোটোখাটো মাইনিং বোটের আপডেট দিয়ে থাকি, যা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করা যায় না। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।